সুদ খাবে যে, তাকে ভিক্ষুক হতে হবে একদিন না একদিন। এ কথা আল্লাহ বলেন, এ কথা আল্লাহর নবী বলেন। আল্লাহ বলেন, ইয়ামহাকুল্লাহ রেবা ইউরবিস সাদাকাত, সুদ মানুষের টাকাকে কমিয়ে দেয়, সম্পদকে সংকুচিত করে, আর দান মানুষের টাকাকে বেশি করে দেয়। আর আল্লাহর নবী বলেন, ইন রেবা ওয়া ইন কাসুরা, সুদ যদিও দেখা যাচ্ছে যে বেশি হচ্ছে, ফাইনা আকিবাতাহু তাসরিউ ইলা কাল্লিন, তবে তার শেষ ফলাফল হলো নিঃস্ব। যে সুদ খায় সেই নিঃস্ব হবে, না হয় তার ছেলে হবে, না হয় তার নাতি হবে, একদিন না একদিন তাকে ভিক্ষুক হতেই হবে। এটা হলো সুদের ফলাফল। এ কথা আল্লাহ বলেন, এ কথা নবী বলেন। একদিন না একদিন তাকে নিঃস্ব হতেই হবে। এ কথা আল্লাহ বলেন, এ কথা নবী বলেন। সুদের পাপের সামাজিকতা খুব কঠিন, মানে একজন আরেকজন ক্ষতিগ্রস্ত হয়। আর আরেকটা জিনিস এখানে বলে রাখি, আব্দুল্লাহর বক্তব্য শুনলে বুঝতে পারবেন সুদ কি জিনিস। টাকার একটা নিজস্ব গতি আছে, এই কথাটা মনে রাখতে হবে। টাকার একটা নিজস্ব গতি আছে, সেটা হলো এই, টাকা বিনিময়ে চলবে, এটা হলো তার নিজস্ব গতি। বিনিময় মানে 1 কেজি বেগুন নিলাম, 30 টাকা দিলাম, এটা হলো বিনিময়। টাকাকে নিজ জায়গায় রাখলে সবাই শান্তি পাবে, সেটা হলো ওকে ব্যবহার করতে হবে কিসে? বিনিময়ে। এটা হলো টাকার নিজস্ব গতি। আর যখন বিনিময়ে ব্যবহার হবে না, এমনি এমনি বাড়বে ও নিজেই, তখন তার উপরে জুলুম করা হবে টাকার উপরে, তখন আর সমাজের লোক শান্তি পাবে না। বোঝা গেল না? টাকাকে নিজ গতিতে রাখতে দেওয়া মানে কি? ওকে কিসে ব্যবহার করতে হবে? বিনিময়ে। বিনিময় বুঝি তো? 1 কেজি বেগুন নিলে কি দিতে হবে? টাকা দিতে হবে। এর নাম হলো বিনিময়। টাকা এইভাবে ব্যবহার হবে, এই জন্য তার জন্ম। টাকা কিভাবে ব্যবহার হবে? বিনিময়ে ব্যবহার হবে, এই জন্যই তার জন্ম। তো ওকে যদি বিনিময়ে ব্যবহার না করে কেউ ও দিয়ে ওকে নিয়ে আসে, তাহলে তার উপরে কি হবে? জুলুম হবে। তখন যারা ব্যবহার করছে তারা হবে ক্ষতিগ্রস্ত। এটা হলো সুদের গতি, যার কারণে ও ভিক্ষুক হবে। ও যে তাকে নিজ গতিতে চলতে দেয় নিজে, ও যে ওর উপরে জুলুম করেছে, তাই তো কিস্তিতে টাকা নিয়েছে যারা, ওরা কবে দেখি যে বাড়িটা বিক্রি করে ও পালিয়ে গেছে।